আল্লাহ রাব্বুল আলামিন যারার উপরে রাজি খুশ হয়, তারারে ইলা দিনী মাহফিলো আইয়া বওয়ার তৌফিক একমাত্র এরারউ দেয়। ইখান অইলো গি বেহেস্তর বাগান, বেহেস্তর টুমা। কারণ আমরা বেহেস্তর ভিতরে আছি। যেন আল্লাহ আল্লাহর জিকির অয়, ই জাগা অইলো গি বেহেস্তর টুমা। যেমন শিন্নি যেহেতু খাই না আমরা, মহফিলে যতজন থাকইন, অতজনে শিন্নির বাট পাইন নাই। বারে এইন পাইবানি বাট। তে ইনো যেইন তেইন আইয়া বইছি, যত সময় বইমু, অত সময় রহমতর নিচে, আল্লাহর রহমতর নিচে থাকমু। দুনিয়ার সব ফিকির বাদ দিয়া অনো বইছি নি, একমাত্র আল্লাহ আল্লাহ রাজি করার লগে। ই ঠান্ডার মাঝে বইছি আল্লাহ আল্লাহরে রাজি করার লগে নাই। হাজিরিন, আমার গলাও বালা নাই, একমাত্র আমি হুকুমর তামিলে আইছি। 2 নম্বর, ওয়াদার খিলাফ অইছি। ওয়াদা করছি আইমু, আমি এক গুনাগাররে যেন ডাকিছইন আপনারা, একমাত্র আওলাদে রসুল জানিয়া অউ হিসাবে অখানর কারণে নাই, আমার মাঝে কিচ্ছু নাই। কাইল কিয়ামতর দিন যদি আল্লাহর নবী আমারে প্রশ্ন করইন, তুমারে আল্লাহ আমার বংশর মানুষ জানিয়া মানষে সম্মান করছিল, অমুক গাঁওত তুমারে দাওয়াত দিছিল, তুমি আইলায় না, আমি আল্লাহর নবীর গেছ তনে ছুটতাম পারতাম না। হাজিরিন, আমি এক আয়াতে করিমা পড়ছি, আগে মৌলানা সাহেবে বলে ওয়াজ কইছইন নমাজর ব্যাপারে, যেন নমাজ নাই, ইনো মুসলমানি নাই। আমি এক আয়াতে করিমা পড়ছিলাম, "ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।" কিছু সংখ্যক মানুষ আছইন যারা কইবা আল্লাহর উপরে ঈমান আনছি, ফিরিস্তা অকলর উপরে ঈমান আনছি, কিয়ামতর দিনর উপরেও ঈমান আনছি। আল্লায় কইতরা, "وما هم بمؤمنين", এরা মুমিন নায়। নমাজও পড়বো, রোজাও রাখবো, হজও করবো, যাকাতও দিব, কিন্তু আল্লায় কইতরা, "وما هم بمؤمنين", এরা মুমিন নায়। কিতার লগে মুমিন নায়? "في قلوبهم مرض فزادهم الله مرضا।" এরার কলবর মাঝে আল্লায় এক বেমার পয়দা করি দিলাইছে, আদাওতির বেমার, হিংসার বেমার, আল্লাহ আল্লাহর রসুলরে দিয়া বিদ্বেষ। এখন নমাজ পড়তাম আমরা, আমি সংক্ষেপে দুইটা কথা কইয়া আমি আপনাদের কাছ থেকে বিদায় লই নিতাম। ওয়াজ হুনিয়া আর ওয়াজ করিয়া কুনু লাভ নাই যদি আমরা আমল করতাম পারি না। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "إن الصلاة تنهى عن الفحشاء والمنكر।" নমাজে মানষরে বুরাইর তনে বাঁচাইয়া রাখে। কুনু নমাজি মানষে কুনু ধরনর বাদ কাম করতো পারতো নায়। আর আমরা সচরাচর দেখিয়ার নমাজও পড়িয়ার, মিছাও মাতিয়ার।
নমাজ পড়িয়ার আইল ঠেলিয়ার, নমাজ পড়িয়ার চুগলি করিয়ার, নমাজ পড়িয়ার আরেকজন দুইজন দি লাগাইয়ার, সমাজ হইলে আসুন নাই। তে নমাজে বাঁচাইছি নি? নমাজ প্রকৃত নমাজ ওর না। আমরা নমাজ যদি না আমরা হইতো তে আমরা এই দশা আইজ হইল না। তে নমাজ হওয়ার শর্ত আছে। একটা পাইছি তো আমরা আন্দর বাহার নমাজের মাঝে আছে ফরজ, বদন ফাঁক কার খাফড়া ফাঁক কথা হুরতা তো পড়েছি সারাই সতর ডাক না, এটাই তো হইতো। তবে ওই ফার্স্ট হইল কি হালাল গেজা। যত সময় হালাল গেজা ভিতরে হামাইছে না নমাজে কাম দিত না। 2 নম্বর মা বাপর ফরমা বরদার। মা বাপ যদি নারাজ থাকুন, মা বাপরে কষ্ট দেও, আর যত তাজুদ নমাজ পড়ো কিচ্ছু কাম দিত না। গীবত, আল গীবতু আশাদ্দু মিনাজ জিনা, কি গীবত করা জিনাত তো আরো বাদ নিকৃষ্ট। আমরা গিল্লা বাদ দিছি না। মসজিদও হামাইতেও গিল্লা করি করি হামাইয়া, মসজিদ তো বারোইতেও গিল্লা করিয়া করিয়া। আপন বাইর মরা বাইর গোশত খাওয়া যে লাগ সবর নাপছন্দ নাই। আপন মরা বাইর গোশত খাওয়া হারাম নাই। তে ওলা গিবত ওলা আপন মরা বাইর গোশত খাওয়ার সমতুল্য হয়ে যায়। মসজিদও হামাইতে গিবত করি করি হামাইয়া মসজিদ নে বারইলাম, বারইয়া হইলাম ইমাম সাহেব আজ লম্বা সুরা দি পড়িলিস, ইমাম সাহেবের গিবত করলাম নাই, আমার নমাজ এখান কিতখানো তৈলাম। কিন্তু নমাজ পড়তাম আমরা খুশু খুজু অবস্থায় পড়তাম, লিও ঝিল্লা আল্লাহর ওয়াস্তে পড়তাম, মানুষের দেখাইবার লগে নমাজ পড়তাম না। মানুষে আমারে নমাজি হইতো, মানুষে আমারে ফরজগার হইতো, এই উদ্দেশ্য লইয়া পড়তাম না। আমরার মাঝে যেন খুলুসিয়ত থাকে না, আর একমাত্র আল্লাহর ওয়াস্তে পড়ি না। কেউর লগে দুশ্মনী রাখতে হইলে একমাত্র ইসলামে সব দুশ্মনী মিটাই দিছে, একটা দুশ্মনী রাখছে, এক দুশ্মনী রাখছে আল্লাহ, আল্লাহ রসুলের দুশ্মনের লগে দুশ্মনী পোষণ করতে, আর বাদ বাকি যত দুশ্মনী আছে সব দুশ্মনী ইসলামে মিটাই দিছে। আমরার ভিতরে হিংসায় ভরি গেছে।
যার ভিতরে অন্তর হিংসা থাকে তার নেক আমল ওলা নষ্ট হয়, জেলা লাকড়িয়ে আগ্নিত ফালাইয়া জ্বালাইলে বর্ষ হয়ে যায়, ওলা নেক আমল সব বর্ষ হয়ে যায়। আমরা হিংসাটা বাদ দিলেই, হিংসা করা বাদ দিলেই। আল্লাহর হাবিব সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত গিয়া সাহাবায়ে কেরামে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমরা কলিমা পড়ছি, মুসলমান হইছি, আমরা মুমিন নি বুঝতাম কিলা, ইমানদার নি বুঝতাম কিলা? আল্লাহর হাবিবে ফরমাইন, যখন ফরর বালা দেখলে তোমার মনোবালা লাগবে, ফরর দুঃখ দেখলে তোমার মনো দুঃখ লাগবে, মনে করিও তোমার ভিতরে ইমানের বাতি জ্বলছে। ও তুমি নমাজ পড়ো, যেটাও করো, আল্লাহর কাছে কবুল হইব। আমরা হিংসায় মরিয়ার এক আজ সমস্ত বিশ্বত মুসলমান লাঞ্ছিত হইয়া কিতার লগে এক ওই লগে আমরার মাঝে ইউনিটি নাই, ফরর পালা আমরা দেখতাম পারি না। আর আল্লাহ কুরআন শরীফ ফরমাইন, ওয়াহতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা একতাবদ্ধ হইয়া চলো। আইজ আমরা একজনে আরেকজনের দুশ্মন হইয়া বইছি। এক বেটায় খাবে দেখছি দুজখর মাঝে চারটা কুয়া, কুয়ার মাঝে একটা ইহুদি, একটা খ্রিস্টান, একটা মজুসি, একটা মুসলমান। এই তিন কুয়ার মাথা তিনজন ফিরিস্তা আল্লাহ রাখছে ফারা দিতরা। মুসলমানের যে কুফ, ইগুর উপরে কোনো ফিরিস্তা নাই। তখন বেটাই জিকাইল, আপনি ই তিনটা ফারা দিতরা, হিটটা দিন নাকি, আপনার তো ডিউটিটা কিতা? ডিউটি হইল কি দুজক তনে চাইন তারা বার হইতা, আমরা তখন বাড়ি মারি দুজক হারাই। ইহুদি চায় দুজক তনে বার হইতো, আমরা চাই বাড়ি মারি হারাই দিতাম। খ্রিস্টানেও চায় বার হইতো দুজক তনে, আমরা হারাই দিই। তখন বেটাই জিগিল, তো মুসলমান হল বড় শান্তিতে মনে হয় আসুন দুজক, কিন্তু ফাড়া দেওয়া লাগে না। বলে জি না, কিন্তু শান্তিতে নাই, তারা একু বার হইতে চাইলে আরো তিন গিয়ে টানিয়া তুলে হারাই। এখন বাস্তব আমরা মুসলমানের উল্লা দশা নেই। হ্যাঁ, আল্লাহ আল্লাহ নবী যেখানে হয়েছেন ঠিক উল্টা আমরা চলি, আর নিজরে মুসলমান দাবি করিয়া, কিন্তু আল্লাহ নবীর কথা মতো আমরা চলিয়ার না।
কলিমা সব ধর্মর মানুষে মানে, এক আল্লাহ সারায় মানে, নবী না মানার কারণে হে বেদিন হইছে। আর ইমানের সংজ্ঞা হইল কি আল্লাহ নবীর উপরে ইমান আনার নাম। আল ইমান ও তাসদিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমানের সংজ্ঞা হইল কি আল্লাহ নবীর উপরে ইমান আনতাম। আল্লাহ নবী যে পথ হইয়া দিছেন ও পথে আমরা চলতাম। আল্লাহ নবী যেটা কইছেন এর ঠিক বিপরীত আমরা চলি আর মুসলমান। আল্লাহ নবী ফরমাইন মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালা ইউয়াকফির কাবীরানা ফালাইসা মিন্নি। যে বড়রে সম্মান করতো নাই, হুরুরে দয়া করতো নাই, হে আমার গুরুর মানুষও নাই। আমরা বড়রে সম্মান করিনি এখন। এখন আমরা বড়রে সম্মান করা বাদ দিলেছি। বড়রে সম্মান করলে কিতা হয়? আল্লাহ তোমারে বড় বানাই। আর হুরুরে মায়া করলে কি তুমি আল্লাহর মায়া তুমি হামাইবে। হুরুরে আরেক ক্ষেত্রে মায়া করতাম বেশ, আমার তনে বয়স কম হে তার, গতিকে আমার তনে গুণা হে কম করছে, গতিকে আমার তনে হে বালা, ওই হিসাবে বড় ছোটরে মায়া করতাম। আর বড়রে ছোটয়ে ও কারণে মায়া করতাম, সম্মান করতাম যে এই আমার তনে বয়সে বড়, আমার তনে বেশ আল্লাহ আল্লাহ করছেন, গতিকে এই আমার তনে বেহতর এন্ডে আমি সম্মান করতাম। আমরা ছোট বেদ বড় বেদা বেদটা উঠাই দিয়েছি, মা বাপর খিজমত বাদ দিলেছি। মা বাপ যদি রাজি তখন আল্লাহ রাজি, মা বাপ নারাজ আল্লাহ নারাজ। আল্লাহ আমরা আমল করবার তৌফিক দিত, আর হিংসা বিদ্বেষ তো নে আল্লাহ আমরা বাঁচাইতো। পাঁচ ওয়াক্ত নমাজ খানা ইনতা সুন্দরভাবে পড়তাম। পয়লা হয়েছি নাকি হালাল গেজা, ও হালাল গেজা কিন্তু আমরা চেষ্টা করতাম, আল্লাহ আমরা তামাম রে হালাল খাওয়ার তৌফিক দিত। চুরি করিয়া আনিয়া খাইলে, ঠগিয়া খেউরে আনিয়া খাইলে আপনার মুখও খালা হইতো না, পেটও বিষ করতো না, করবো নি? চুরি করিয়া আনিয়া খাইলে কিছুই বনি, পেটও বিষ করতো নাই, মুখও খালা হইতো না, কিন্তু আপনার সাত ছিঁড়ি বরবাদ হয়েছে। কারণ হারাম খাইয়া যে আওলাদ জন্ম লইব, ওইব হারামি হইব নাই। চুরি করি আনিয়া যদি কেউ খাওয়াই আর ই জিয়তনে যে আওলাদ হইব, ওইব হারামি হইব। আগর আগর অলি আল্লাহ হল বেশ জন্ম লইছে, এগুলা অলি কম গেলা কি না? আগর ইনতেন হালাল অলি খেয়ে অলি আপনিও হইতে পারেন, অলি আল্লাহ সব হইতাম পারি।
সে হালাল খাইব, তাকওয়া অবলম্বন করব। ফরেজগারিটারে যদি আমরা দরিয়া রাখলি পারবো, আমরা একলি আমরা ফরেজগারি বাদ দিলেছি। সিলা রহমি আমরার মাঝে উঠে গেছে। সিলা রহমি উঠায় গিয়ে আমরার ভিতরে হিংসা বিদ্বেষ আরো বাড়িছে। আগর জমানাত আছিল হগর তনে হগর এক কট্টা শাক যাইতো, যাইতো নাই নি মাদানে রান্দার বাদে ও বাড়িত আরেক কট্টা শাক দিতা, শাক রান্ধিলে এগিয়ে দিলে কিতা করতো, মায়া মহব্বতটা বাড়াইছিল। ও বাড়ির গরুয়ে গিয়া ও বাড়ির যদি বিশ্রাত খাইলায় কুচু, তখন কইবা ও বাড়ির খাইলিছে গরুয়ে বিয়ে নে শাক এক কোটা দিছে বা কিলা ইগু কুড়ো দিতাম বা কিলা মাইর করতাম, এক কোটা শাকে মাইর তো না বাঁচাইছিল নি। হ্যাঁ, এই শিলা রহমিটা আমরার মাঝে উঠে গেছে। ওটা আবার আমরা ওল্ড is gold হই নাই, আমরা হো ফুন্না জিয়ত যাইতাম সারা, আর সারাই আমরা হো পুরা রাস্তা একটা সিরাতুল মুস্তাকিম হো হো রাস্তা ধরা লাগবে। হিংসা বিদ্বেষ ছাড়িয়া মা বাপ উস্তাদ হলর খেজমত করতাম, বড়রে সম্মান করতাম, হুরুরে দয়া করতাম, পাঁচ ওয়াক্ত নমাজ সুন্দরভাবে পড়তাম। ওগুন যদি করিলেই আমরা আগে আগে দিয়া আগুয়াই যাব, আল্লাহর মায়াত হামাই যাব। আর তুমি যদি কেউ মাফ করে দেওয়া শিখিলাও, তে আল্লাহও তোমারে মাফ করে দিলে। তুমি যদি মাফ করো না কেউ রে, তে কিয়ামতর দিন আল্লাহও তোমারে মাফ করতে না। দুনিয়ায় তোমার এখতিয়ারও দিছিলাম তারে মাফ করার, তুমি তারে দিছো না মাফ, গতিকে আইজ তুমি কোন আশা মনে করো যে আমি তোমারে মাফ করে দিলি। গতিকে আমরা মাফ করে দেওয়াটা শিখিতাম। মাফ করে দেওয়া শিখিলেইলে খালি কিয়ামতর দিন আল্লাহ আমারেও মাফ দিব। দুই নম্বর ফরর হক, সময় হে মাফ করে দিছে না আল্লাহ মাফ করতো না। ফরর হক খাওয়া বাদ দিলেই, ফরর হক কেউরে মুখ দিওক, হাত দিওক, কথা দিওক, কষ্ট যদি দেই তার কাছে মাফ চাইলেই তা মরার আগে, মরার বাদে আমরা হই নেই যেন অমুকের উপরে কোনো দাবি আছে নি, যদি থাকলে হোক। সময় দাবি ছুটানি হয়েছে না মাটি দেওয়া হয়নি। হ্যাঁ, তো দুনিয়ায় জিতা থাকতে ওখান তা করিলেই না আমরা সবর গেস্তনে দাবি ছুটা অন্যায় করার আমরা তৌফিক দিত। ফরর আইব লুকাইয়া রাখতাম। আমরা এখন আইব বার করাত খুব বাড়িছে মুসলমান হল, আর বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় আরো বার করছে। তুমি যদি কেউর আইব লুকাইয়া রাখো, সব গুণাগার। এই প্যান্ডেলের মাঝে যত আছি আমরা সব আল্লাহর কাছে গুণাগার আছি না। কেউ একমাত্র নবী হল বাদে আর সারা সব তে এই গুনাগার, আমার গুনা আছে, লুকাইল গুনা আছে, সবরও এক একটা, একটা হোক, দুইটা হোক, পাঁচটা হোক, গুনা আছে। লুকাইল গুনা একমাত্র নিজে জানো আর আল্লায় জানইন, ওলাও গুনা অকল আছে নাই সবর, কম বেশি সবর আছে। আইজ যদি আমি অন্যর গুনাগুলা লুকাই, আইব যে একটা একটা যদি লুকাইয়া রাখি, কাইল কিয়ামতর দিন আল্লায় তুমার যে গুনা আছিল, আইব আছিল, হাশরর ময়দানো হিদিন আল্লায় লুকাই দিয়া রাখবো। গতিকে আইব, মানুষর আইব বার করার তনে আমরা বাঁচিতাম। অউ গুনটা আমরা আমল করবার আল্লায় তৌফিক দিত। আর খাস করি আপনাইনতর গেছে এক গুজারিশ, আমার মার লগে দোয়া করবা, আমার মার শরীর খুব বেশি খারাপ, আল্লায় সেহত তন্দুরুস্তি খান্তা দিতা, আর আমরার দোয়ার দরজা খান্তা আরো বাকি রাখতো, ওখান্তা আপনাইনতর গেছে দোয়ার গুজারিশ রইল। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللہ، توبہ کیا میں نے سب بری کاموں سے اور سب بری باتوں سے۔ یا اللہ، تو بخش دے۔ لا الہ الا اللہ محمد رسول اللہ۔ ফকির সৈয়দ খালেদ আহমদ খলিফা হযরত শাহ সুফি আলহাজ সৈয়দ রফিকুল ইসলাম সাহেবকে আল্লাহ তু কবুল কর। ফকির তরিকা চিশতিয়া और कादरिया और नक्शबंदिया और मुजद्दिदिया और मोहम्मदिया के खलीफा हज़रत शाह सूफी अलहाज मौलाना मोहम्मद अब्दुल लतीफ़ साहेब के अल्लाह तू कबूल कर और नियामतें इन तरीक़ों की یا اللہ، تو میرے نصیب کر۔ آمین۔ اللهم يا رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم، الصلاة والسلام على شفيع المذنبين، الصلاة والسلام على رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ মাবুদ, তুমি মাফ করারে বড় পছন্দ করো। বন্দা যখন খাতা করিয়া, কসুরি করিয়া বুঝিলাই গুনাহ করিলাইছে, না লইয়া তোমার দরবার মাফি চায়, আল্লাহ তুমি তখন রাজি অই যাও, খুশ অই যাও, কবুল ফরমাইলাও আর মাফ করি দিলাও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা বালিগ অওয়ার বাদ তনে লইয়া আইজ দিনকুর ভিতর পর্যন্ত কবিরা সগিরা জানিয়া না জানিয়া যত কিসিমর যত গুনাহ করছি, খালিস মুখলিস নিয়ত লইয়া তোমার দরবারো তওবা কইলাম। আল্লাহ, তুমি আমরার তওবারে কবুল ফরমাও, আমরার খাতা কসুরি তোমার দয়া দিয়া মায়া দি মাফ করি দেও। আল্লাহ, তুমি আমরারে মাফ করি দেও, লগে করি আমরার মা বাপরে তুমি মাফ করি দেও। আয় আল্লাহ, আমরার আহল আওলাদর হালর উপরে তুমি রহম ফরমাও। আল্লাহ, আমরার পীর ও মুর্শিদ অকলর দরজারে তুমি বুলন্দ করি দেও। তান তান ইবাদত বন্দেগীর দরজার তরিকারে এই সরজমিনর উপরে আমরার কায়েম আর দায়েম করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার কলবর জঙ্গার তুমি ছুটাইয়া দেও। আমরার লতাইফরে তোমার জিকির দি জারি করি দেও। আমরার আন্দাইর মকামাতরে তোমার নূর দি রোশন করি দেও। আল্লাহ, আমরা তামামরে তুমি নূরে মুজাসসাম আতা ফরমাও, ইয়া আল্লাহ। اللهم توفنا مسلمين والحقنا بالصالحين غير خزايا ولا مفتونين.